ত আক্রমণ আর পাল্টা আক্রমণের খেলা এক দেশের আঘাতের জবাব দিচ্ছে আরেক দেশ আর প্রতিটা মুহূর্ত যেন পরিণত হচ্ছে এক দুঃস্বপ্নে তবে এবার ইসরায়েলের মাথার উপরে ঝুলে আছে আরো বড় বিপদ কারণ ইরান যে কোনো সময় ইসরায়েলের হামলার জবাবে ঝাঁকে ঝাঁকে এক হাজার মিসাইলের বৃষ্টি ছুটতে চলেছে ইসরায়েলের দিকে এই মিসাইলের বৃষ্টি যদি ইসরায়েলের মতো ছোট একটা জায়গায় আঘাত হারে তাহলে কি হবে আর এই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করতে ইসরায়েল তাদের অস্ত্রাগারে যোগ করেছে এক অদম্য শক্তি এমন এক অস্ত্র যা শত্রুর রকেট ড্রোন এমনকি হাইপারসনিক মিসাইলকেও মাঝ আকাশেই এক নিমিষেই ছাই করে দিতে সক্ষম হ্যাঁ এটাই আয়রন বিল এক আলোর যা ইতিহাস বদলে দিতে পারে বিদ্যুতের শক্তিতে চালিত এই আধুনিক প্রযুক্তি প্রতিপক্ষের যে কোনো আক্রমণকে থামিয়ে দিতে পারে আলোর গতিতে কিন্তু প্রশ্ন এই আয়রন কি ইরানের ভয়ঙ্কর মিসাইল বৃষ্টি ঠেকাতে পারবে নাকি ইসরায়েলের নতুন আশা নতুন স্বপ্ন আবারও ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যেমন করে প্রতিনিয়ত আয়রন ব্যর্থতার সাগরে মুখ থুবড়ে পড়ছে জানতে হলে দেখতে থাকুন এক মুহূর্তের জন্য কল্পনা করুন একটা ক্ষেপণাস্ত্র আকাশ থেকে ইসরায়েলের দিকে ধেয়ে আসছে ইসরায়েলের সমস্ত আশা ভরসা যখন হারিয়ে যেতে বসেছে তখন এক অদৃশ্য আলোর ঝলক সেই ক্ষেপণাস্ত্রটাকে ছাই করে দিচ্ছে হ্যাঁ আয়রন বিমের শক্তি ঠিক এখানেই এটা লেজার ভিত্তিক একটা প্রযুক্তি যা শত্রুর যে কোনো আক্রমণকে এক নিমিষেই ধ্বংস করে দিতে পারে আর সবচাইতে বিস্ময়কর ব্যাপার হলো এটা গোলাবারুদের উপরে নির্ভরশীল না সাধারণ অস্ত্রের মতো আয়রন বিমের ক্ষেপণাস্ত্র ঠেকাতে কোনো রকে মিসাইল বা গোলাবারুদের প্রয়োজন হয় না এটা কেবল বিদ্যুৎ ব্যবহার নিরচ্ছিন্ন নিরবিচ্ছিন্নভাবে প্রতিনিয়ত আলোর গতিতে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে পারে এর মানে হলো এটা একবার অ্যাক্টিভ হয়ে গেলে বারবার একটানা আঘাত করতে পারে শত্রু যতবারই আঘাত করুক না কেন আয়রন বিম ততবারই তা প্রতিহত করতে প্রস্তুত শত্রু যদি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছড়ে যা সাধারণ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম তবু আয়রন বিম তা মাঝ আকাশেই ছাই করে দিবে আয়রন বিমের সুনির্দিষ্ট আঘাত শত্রুর অস্ত্রকে ধ্বংস করে দিবে চোখের পলকেই এমনকি এর কোন শট ভুল হয় না প্রতিটা শট একদম নির্ভুল আর তাই ইসরায়েলের দাবি আয়রন বিম শুধুমাত্র তাদের অস্ত্রের মজুদ না বরং এটা তাদের নতুন আশা কারণ তাদের শেষ ভরসা আয়রন প্রতিনিয়ত ব্যর্থ হয়ে চলেছে এই অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে ইসরায়েল ইসরায়েল দুই সালের মার্চ মাস থেকে চেষ্টা চালিয়ে আসছিল সেই সময়টাতে ইসরায়েলের নিব মরুভূমিতে চলছিল ইসরায়েলের নতুন আশার প্রদীপ আয়রন বিমকে জ্বালিয়ে তোলার কাজ এই মরুভূমির বুকেই প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয় আয়রন বিম ইসরায়েলের সেই লেজার প্রযুক্তি যা যুদ্ধের ইতিহাসে এক নতুন অধ্যায় সূচনা করেছে প্রথম পরীক্ষার ফলাফল ছিল বেশ ভয়ঙ্কর আকাশে ছড়া শত্রুর ক্ষেপণাস্ত্র ড্রোন মর্টারের মতো যে কোনো আক্রমণকে এক নিমিষেই ধ্বংস করে ফেলে Iron Beam. একটা অদৃশ্য আলোর ঝলক যা মুহূর্তেই শত্রুর অস্ত্রকে গুড়িয়ে দেয় এই পরীক্ষায় প্রমাণ করে আয়রন বিম শুধুমাত্র একটা লেজার অস্ত্রই না বরং এটা ইসরায়েলের শেষ ভরসা হয়ে উঠতে চলেছে মূলত আয়রন বিমের এর দ্রুততা অর্থাৎ গতি প্রতিটা আঘাত এতটাই সুনির্দিষ্ট এবং দ্রুত যে তার শত্রুর পক্ষে এড়ানো প্রায় অসম্ভব এমনকি কেবল ধেয়ে আসা অস্ত্র ধ্বংস করাই না এটা শত্রুর অবস্থানও নির্ণয় করতে পারে প্রযুক্তির এই সক্ষমতা ইসরায়েলের প্রতিরক্ষার মানচিত্র এক নতুন রং যোগ করেছে গোলাবারুদ বা প্রচলিত ক্ষেপণাস্ত্রের সীমাবদ্ধতা ছাড়িয়ে এটা শুধুমাত্র বিদ্যুতের শক্তি ব্যবহার করি যে কোনো কিছুরই প্রয়োজন হয় না যার ফলে আয়রন বিম আক্রমণ প্রতিহত করতে পারে অসংখ্য একটানা এবং একসাথে আর তাই এই পরীক্ষার পর ইসরায়েলের সামরিক বিশ্লেষকরা একে যুদ্ধের ভবিষ্যৎ বলে আখ্যা দেন আরো ভয়ঙ্কর ব্যাপার হলো এটা আলোর গতিতে আঘাত হানার ক্ষমতা সম্পন্ন এক আধুনিক যুগের দানব কল্পনা করুন প্রতি সেকেন্ডে ঠিক আলোর গতিতে এক লক্ষ আশি হাজার মাইল বেগে ছুটে চলা এক অদৃশ্য আলোক রশ্মি যা শত্রুর দিকে ধেয়ে যায় সত্যি বলতে এই গতি এতটাই অপ্রতিরোধ যে শত্রুর পক্ষে তা এড়ানো একেবারেই অসম্ভব সাধারণ ক্ষেপণাস্ত্র কিংবা সুপারসনিক গতির আক্রমণ আয়রন বিমের সামনে যেন শুধুমাত্র একটা খেলনা শুধু কি তাই ইসরায়েলের আকাশ সুরক্ষায় এতদিন ভরসা ছিল শুধুমাত্র আয়রন ডোম তবে এর প্রতি শটের মিসাইলের জন্য খরচ হতো প্রায় ডলার যা ইসরায়েলের যুদ্ধের খরচকে আকাশ তুলেছিল কিন্তু আয়রন বিম ইসরায়েলের আকাশ প্রতিরক্ষায় যেন বিপ্লব নিয়ে এসেছে কারণ এই লেজার অস্ত্র প্রতি আঘাতে খরচ করে মাত্র দুই ডলার ভাবা যায় হ্যাঁ বিদ্যুৎ চালিত এই প্রযুক্তি সস্তায় এবং দ্রুত নির্ভুলভাবে আঘাত হানে এমনকি ইসরায়েলের আয়রন বিমকে তাদের অনন্য প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ড্রোম ডেভিস লিং এবং অ্যারো থ্রি এর সাথে সমন্বয় করে ব্যবহার করার পরিকল্পনা করেছে আর এই প্রতিটা সিস্টেমে নিজস্ব শক্তি রয়েছে যা একত্রে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো অদম্য করে তুলবে বলে বিশ্বাস করে ইসরায়েল তাদের মতে এই সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের সীমান্ত এলাকাকে এক অদৃশ্য লেজার প্রাচীর দিয়ে ঘিরে ফেলবে যা শত্রুর আক্রমণকে শুধুমাত্র প্রতিহতই না চিরতরে নিস্তে করে দেবে বলে তারা দাবি করছে হ্যাঁ তারা আয়রন বিমকে সীমান্ত এলাকায় স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে এই পরিকল্পনার লক্ষ্য একটাই শত্রুর যে কোনো আক্রমণ তাদের ভূখণ্ডে প্রবেশ করার আগেই ধ্বংস করে দেয়া অনেক বিশেষজ্ঞই মনে করে এটা ইসরায়েলের সুরক্ষায় এক নতুন অধ্যায়ের সূচনা করবে অত্যাধুনিক এই আয়রন বিম এখনো উন্নয়ন এবং পরীক্ষামূলক পর্যায়ে আছে তবে ইসরায়েলের দাবি দুই সালের মধ্যেই এই আয়রন বিমকে তাদের প্রতিরক্ষা প্রাচীর হিসেবে দাঁড় করিয়ে দিবে পুরো ইসরায়েলের আকাশ জুড়ে তবে প্রশ্ন থেকে যায় এই অদম্য প্রতিরক্ষা ব্যবস্থা কি সত্যি ইসরায়েলের জন্য নিরাপত্তা নিশ্চিত করবে নাকি এটা আয়রন ডোমের মতো করেই ইরানের শক্তিশালী মিসাইলের সামনে মুখ থুবড়ে পড়বে